রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখুন বাংলাদেশ রাজস্ব বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা সেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে পাঁচশো উনআশিটি। এখানে যারা আবেদন করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করতে পারেন। বন্ধুরা, এর আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে বাংলাদেশের যে কোনো এনজিও সহ বাংলাদেশের গভর্নমেন্ট জব সার্কুলারগুলো এখানে প্রকাশ করা হয়। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সেই সাথে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। বন্ধুরা, আমরা চলে যাই আমাদের রাজস্ব বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখুন পাঁচশো উনআশিটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিস্তারিত আপনারা যারা এখনো জানেন না বা নোটিশটি পাননি তারা সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখুন। বন্ধুরা, এই নোটিশটি প্রকাশ পেয়েছে পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বরে প্রকাশ পেয়েছে। আর এখানে লেখা আছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে রাজস্ব খাতে। বিষয় হচ্ছে কর পরিদর্শক দশমতম গ্রেডে পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়পত্র প্রদান করেছে। আপনারা যারা এই পদে আবেদন করতে চান অবশ্যই এখানে আবেদন করবেন। এখানে বিশাল একটি পদ সংখ্যা প্রকাশ করেছে। এখানে লেখা আছে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে কর পরিদর্শক নন ক্যাডার দশতম গ্রেডে সরাসরি পন্থায় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগযোগ্য নিম্নবর্তী ছকের পাঁচ নং সার্কুলার অনুযায়ী দুশো উনআশিটি শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজস্ব বোর্ড। আপনারা যারা এখানে যে ছকটি দেখতে পাচ্ছেন সেখানে দেখুন পদের নাম ও গ্রেড ও বেতন স্কেল, এখানে আপনারা এটা দেখতে পারলেই বুঝতে পারবেন। দেখুন দশতম গ্রেড অনুযায়ী বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন। এখন লেখা আছে সরাসরি পন্থায় পূরণযোগ্য শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে পাঁচশো উনআশিটি এবং দশ পার্সেন্ট সংরক্ষণযোগ্য পদের সংখ্যা হয়েছে আটশো আটান্নটি। আর ইতিমধ্যে ছাড়পত্র প্রদানকৃত পদের সংখ্যা প্রকাশ পেয়েছে দুইশো বিয়াল্লিশটি এবং ছাড়পত্র প্রদানকৃত পদের সংখ্যা দুইশো উনআশিটি। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান বা এই পদে আবেদন করবেন, দেখুন এখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদ সংখ্যা প্রকাশ করেছে এবং এই পদগুলোতে আবেদন করার জন্য শর্তসমূহ হচ্ছে উল্লেখিত পদে পূরণের ক্ষেত্রে যদি আলাদা আদালতের কোনো নিষেধাজ্ঞা থাকে বা কোনো রীতি মামলা থাকে বা কোনো মামলা থাকে অবশ্যই এই অনুযায়ী নিয়োগপ্রাপ্ত হবে। এবং খ নম্বর যে বলা হয়েছে প্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় উনিশে অক্টোবর একুশে তারিখ অনুযায়ী স্মারক অনুযায়ী এত নম্বর পরিচয় অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বন্ধুরা, যারা আপনারা এই পদে আবেদন করতে চান অবশ্যই এই নোটিশটি বিস্তারিত পড়বেন এবং এই নোটিশটি পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ করুন, যোগাযোগ করুন। আমি অবশ্যই আপনাদের এই পিডিএফটি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, তার পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বা আপনাদের যে দৃষ্টি আকর্ষণ করতে হবে সেটা অবশ্যই হচ্ছে দৃষ্টি আকর্ষণ জ্যৈষ্ঠের কমা অনুসারে নয় সদস্য কর ও মানব সম্পদ ব্যবস্থাপনা জাতীয় রাজস্ব বোর্ড। আপনাকে যারা এখানে আবেদন করবেন তারা অবশ্যই এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেবেন। আর যেভাবে এখানে আবেদন করতে হবে আপনাকে আবেদন সম্পূর্ণ বিস্তারিত জেনে আবেদন করতে হবে। দেখুন এখানে তারপর ঘ নম্বরে বলা হয়েছে, প্রাপ্ত প্রস্তাবে মজুরিকৃত ও শূন্য পদের সংখ্যায় কোনো গড়মিল থাকার কারণে কোনো পদ অতিরিক্ত জনবল নিয়োগ দেওয়া হলে সেক্ষেত্রে ভুল তথ্য প্রদান ব্যক্তিকারী দায়বদ্ধ থাকবে। আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। তার পরবর্তীতে যে ঘ নাম্বার দেওয়া রয়েছে, অগ্রণগ্রাম ও পদ সৃষ্টির আদেশে বর্ণিত পদ নাম অনুযায়ী নিজস্ব অনুমোদিত নিয়োগ বিধি এই অনুসরণ পূর্বক পদ পূরণ করতে হবে। এবং ছয় নম্বর, সারকৃত ও পদসমূহ পূরণকৃত সংক্রান্ত বিষয়ে সরকারের অপরাধ যাবতীয় বিধিবিধান আদেশ ও আনুষ্ঠানিকতা অবশ্যই যথাযথ পালন করতে হবে। এবং ছ নম্বরে দেওয়া আছে সরাসরি নিয়োগ ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোঠা পদ্ধতি সংশোধন সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশে জুলাইয়ের মধ্যে যে সার্কুলার প্রজ্ঞাপন করেছে সেটা সেই অনুযায়ী হবে। আবার লেখা হচ্ছে ছ নম্বরে অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজিত পদে পূরণ করার পূর্বে হালনাগাদ সংরক্ষণ করতে হবে। আর জ নম্বরে লেখা আছে সার্কিত পদসমূহ পূরণ পনেরো দিনের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত সংখ্যায় পরিসংখ্যান দিতে হবে। বন্ধুরা, যারা এখানে এই পদগুলোতে আবেদন করতে চান অবশ্যই লিখিত দরখাস্ত মাধ্যমে এই পদগুলোতে আপনি আবেদন করতে পারবেন। আপনি যে কর পরিদর্শক গ্রেডে আবেদন দিয়েছে সেখানে আপনি লিখিত পন্থায় আবেদন করতে পারবেন। দেখুন এখানে সম্পূর্ণ এটা ডিটেলস প্রদান করা হয়েছে। আপনারা যারা এই ওয়েবসাইটে গিয়ে এই পিডিএফটি চাইলে ডাউনলোড করতে পারবেন বা তাদের সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, আজকে যে সার্কুলারটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে একটি কমেন্ট আর একটি লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।